যে সবসময় তোমাকে বরবাদ করতে চায়, যে কখনোই চায় না যে তুমি সফল হও, তুমি নাম কামাও, তুমি পয়সা কামাও। সময় থাকতে তুমি তাড়াতাড়ি তোমার লাইফে ফলো করো আর ফলো করে নিজের স্বপ্নকে পূরণ করো। তো বন্ধু, ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই দেখবে। এমন 7টা পয়েন্ট বলবো, যদি তুমি ফলো করো তাহলে তুমি বেঁচে গেলে, আর তা না হলে তুমি শেষ, পরে বসে শুধু আফসোস করতে থাকবে। সাকসেস হতে চাই, আমরা সবাই সাকসেস হতে চাই, আমাদের রিলেশনকে আরও ভালো করে তুলতে চাই, কিন্তু কেউ নিজের ভুলটাকে ধরতে চায় না। আসলে আমরা এই রকম, নিজের থেকে অন্যের ভুলটাকে আগে ধরি। হ্যাঁ, আমি তো সব কিছু পেতে চাই, কিন্তু 3 মাস 6 মাস নিজের জন্য কাজ করতে চাই না, ডিসিপ্লিন মেনটেন করি না, কিন্তু কি আমি সব কিছু করতে চাই, সব কিছু পেতে চাই। কখনো একটু গভীরভাবে ভেবে দেখেছো? 2 মাস 1 বছরের জন্য সব ডিস্ট্রাকশানকে এলিমিনেট করে দিই আর নিজের ওপর ফোকাস করি, তাহলে কেমন হয়? তো বন্ধু, নিজেকে এইরকম বলো, আজ আমি যেমন আছি পরের বছরের শেষে এই রকম দেখতে চাই না, সেই জন্য নিজেকে ডিসিপেয়ার করছি। কেননা আজ থেকে আমি নিজের ওপর ফোকাস করব, নিজের ওপর বিশ্বাস করব, নিজের কাজের ওপর মেতে থাকব, নিজের বেস্ট ভার্সন বাইরে বার করে আনবো, আর আমাকে সবাই হাততালির সাথে সম্মান করবে। তাহলে চলো শুরু করি। পয়েন্ট নাম্বার 1, চুপ থাকা শেখো। যদি তুমি চুপ থাকতে পারো তাহলে তুমি তোমার কাজের ওপর ভালোভাবে ফোকাস দিতে পারবে। যত তুমি বলতে থাকবে তত তোমার এনার্জি নষ্ট হবে, আর যত তোমার এনার্জি নষ্ট হবে তত তুমি তোমার কাজের ওপর ভালোভাবে ফোকাস দিতে পারবে না। আর যদিও বা কাজ করো তাহলে বেশিরভাগ তুমি ভুল করে বসবে। কিন্তু যদি তুমি কম বলো, চুপ থাকো, যেখানে সেখানে তুমি তোমার মুখ না খোলো, তাহলে তোমার এনার্জি ঠিক থাকবে। তুমি কোনো কিছুতেই ডিসিশান নেওয়াতে তোমার পাওয়ার বুস্ট হবে, নিজেকে ইমপ্রুভ করার শক্তি বাড়তে থাকবে, তুমি একজন ইন্টেলিজেন্ট ব্যক্তি হয়ে উঠবে। আর যদি চুপ থেকে ইন্টেলিজেন্ট হওয়া যায় তাহলে চুপ থাকতে হবে। তাই বলে এটা নয় যে তুমি নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখবে, না বন্ধু, এমনটা নয়। মানে এইরকম চুপ থেকে তোমার স্বপ্নের ওপর ফুল ফোকাসের সাথে কাজ করে যাবে। নিজেকে মেহনতে লাগিয়ে দাও, যে স্বপ্ন তোমাকে সত্যি করে দেখাতে হবে। পয়েন্ট নাম্বার 2, শোনো আর সেটাকে বোঝার চেষ্টা করো। চুপ থেকে তুমি যা শুনবে অন্যের থেকে সেটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করো। তুমি বলবে যে আমরা তো এমনই শুনি আর অমনইও শুনি, কিন্তু এর মধ্যে কি বোঝার আছে? মনে রেখো বন্ধু, শোনা আর সঠিকভাবে শোনা এর মধ্যে ফারাক আছে। কোনো কোনো সময় তুমি এমনও শোনো যে সামনের ব্যক্তি তোমাকে কিছু বলতে চায়, কিন্তু তুমি বুঝতে পারছো না, কেননা তুমি তার পিছনের ব্যাপারটা জানো না।
তুমি তার ইমোশানকে ঠিকমতো বুঝতে চাইছো না। কিন্তু যদি তুমি চুপ থেকে মন দিয়ে তার কথা শোনো, তাহলে তুমি তার পেছনে ইমোশানটাকে বুঝতে পারবে। যদি তুমি চুপ থাকো আর মন দিয়ে শোনো, তাহলে তুমি ঠিক বুঝতে পারবে যে সে কি বলতে চাইছে। কেননা তুমি বেশি সময় পাবে তার কথা ভাবার জন্য। আর যত তুমি গভীরভাবে ভাববে আর তাকে বুঝবে, তারপর তুমি যখন বলবে তখন সে তোমার কথা শোনার জন্য ইন্টারেস্ট থাকবে আর তুমি তার কাছে একজন ইম্পর্ট্যান্ট ব্যক্তি হয়ে উঠবে। পয়েন্ট নাম্বার 3, শান্ত থাকার চেষ্টা করো। নিজের মধ্যে শান্তি রাখার চেষ্টা করো। মনে রেখো, শান্তি এ দুনিয়ার সবচেয়ে বড় একটা জিনিস। আমাদের জীবনটা অনেক ছোট্ট, আর আমাদের এই ছোট্ট জীবনে শান্তি থাকাটা অনেক বেশি প্রয়োজন। এক মহান ব্যক্তি আমাকে বলেছিল, আমাদের জীবনটা অনেক বড়। আমি বলেছিলাম এটা ভুল। তো আমি সেই মহান ব্যক্তিকে একটা প্রণাম জানিয়ে একটা কথা বলতে চাই যে আমাদের জীবনটা অনেক ছোট্ট, কেননা আজ বেঁচে আছি, কাল থাকবো কি না তার কোনো গ্যারান্টি নেই, আমরা কেউ জানি না। হ্যাঁ, আমাদের এই ছোট্ট জীবনে লড়াইগুলো অনেক বড় হয়। কি বন্ধু, আমাদের জীবনটা বড় না ছোট কমেন্টে বলে যেও। তোমার কাছে টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ঘুমানোর জন্য দামি পালঙ্কও আছে, কিন্তু তোমার মধ্যে শান্তি নেই। লাখ টাকা থাকার সত্ত্বেও তোমার কাছে শান্তি নেই। কোটি টাকার পালঙ্ক থেকেও তুমি রাতে ঘুমোতে পারছো না, কারণ তোমার মধ্যে শান্তি নেই। মনে রেখো, এ দুনিয়ার মানুষ সব কিছু কিনতে পারলেও শান্তিকে কেনা যায় না। তো যত কম বলবে তুমি, তত তুমি শান্ত থাকতে পারবে, তত তোমার বুদ্ধি স্ট্রং হবে। শ্রী ভগবত গীতাতেও লেখা আছে, প্রত্যেকটা ব্যক্তির একটা স্থির বুদ্ধি হওয়া দরকার। আর তখন তোমার মধ্যে স্থির বুদ্ধি হবে যখন তুমি লোকের মুখে মুখ লাগাতে না যাবে, মানে তুমি লোকের কথায় কম থাকবে। পয়েন্ট নাম্বার 4, যখন সামনের ব্যক্তি তোমার কথা শুনবে, মানে তুমি যখন কম বলবে তখন তোমার কথার ভ্যালু বাড়বে। যখন তুমি বলতে শুরু করবে তখন সামনের ব্যক্তি তোমার কথা শোনার জন্য ইমপ্রেস থাকবে। আর কেন ইমপ্রেস থাকবে? কেননা তুমি কম বলো। দেখবে তোমার আশেপাশে এমন লোক আছে যারা সারাক্ষণ কিছু না কিছু কথা নিয়ে মুখ চালিয়ে যাচ্ছে, ফালতু বকর বকর করে যাচ্ছে। এছাড়া তাদের আর অন্য কোনো কাজ নেই। যদি তুমি তার মধ্যে না হও, আর তুমি তখন কথা বলো যখন দরকার হয় বা তোমাকে কেউ কিছু জিজ্ঞাসা করে, আর তুমি যখন বলবে তখন তোমার কথা সঠিক এবং সুন্দর হতে হবে। তো যখন তুমি বলবে না তখন লোক তোমার কথা শুনবে, তোমাকে বুঝবে এবং তোমাকে ভ্যালু দেবে। আর যখন লোক তোমাকে ভ্যালু দেবে তখন তোমার অনেক কাজ এমনিতে সফল হয়ে যাবে। যা বড় বড় লোক আছে না, তারা অনেক কম কথা বলে, তারা জানে কখন বলা জরুরি আর কখন কোথায় কি বলতে হবে। পয়েন্ট নাম্বার 5, চুপ থেকে কাজ করে যাও। মনে রেখো, চুপ থেকে তুমি তোমার কাজটাকে ভালোভাবে করতে পারবে।
তুমি তোমার লক্ষ্যের জন্য ফুল ফোকাসের সাথে তুমি কাজ করতে পারবে, যেটা তোমার জীবনে পাওয়া অনেক বেশি জরুরি। আর যখন তুমি নেগেটিভিটি থেকে, খারাপ লোক থেকে সরে গিয়ে চুপচাপ তুমি তোমার কাজ করবে, তখন তুমি নিশ্চিতভাবে তুমি তোমার সফলতাকে হাসিল করতে পারবে। আর যারা আজ সফলতার সেই সিংহাসনে বসে আছে, তারা একটা সময় এই রকমটা করেছে। লোক অন্যকে নিয়ে সমালোচনা করে নয়, বরং মেহনত করে দেখিয়েছে। আর যখন তুমি প্রুভ করবে, সফল হবে, নিজের ফিল্ডে বাদশা হবে, তখন লোক তোমার কাছে শিখতে চাইবে, তোমাকে ইজ্জত করবে, তোমার থেকে মোটিভেট হবে, কারণ তুমি ফাইনালি এ দুনিয়াতে কিছু করে দেখিয়েছো। পয়েন্ট নাম্বার 6, চুপ থেকে সঠিক চিন্তা ভাবনা করো। যখন তুমি চুপ থাকা শিখে যাবে, তখন তোমার মধ্যে ক্রিয়েটিভিটি ইনক্রিজ হবে। কেন হবে? কেননা তুমি যখন চুপ থাকবে, তখন তুমি শুধু নিজেকে নিয়ে ভাবতে থাকবে। আর যত তুমি নিজেকে নিয়ে ভাববে না, নিজের জন্য ভালো কিছু ভাববে, তত তোমার কল্পনা শক্তি বুস্ট হবে। আর যত তোমার কল্পনা শক্তি বুস্ট হবে, তত তুমি জীবনে বড় কিছু অ্যাচিভ করতে চাইবে। তোমার কল্পনা পাখির মতো উঠতে চাইবে। আর যত তুমি উঠতে দেবে, তত তুমি লাইফে বড় কিছু অ্যাচিভ করতে পারবে। আর তোমার কাছে টাইম আছে, তুমি চুপ থেকে নিজেকে পজিটিভ রাখতে পারছো, তখন তোমার মধ্যে নতুন নতুন ক্রিয়েটিভিটি আসতে থাকবে আর তুমি নতুন কিছু করতে পারবে, নতুনভাবে ইউনিক করে তুলতে পারবে। পয়েন্ট নাম্বার 7, ন্যাচারালভাবে থাকতে শেখো। আমরা যখন জন্ম নিই এই পৃথিবীতে, তখন আমরা কতটা ন্যাচারালভাবে থাকি, মানে আমাদের ছোট্টবেলা একটা চকলেটে কত খুশি হয়ে যেতাম, প্রত্যেকটা জিনিস কতটা এনজয় করে দেখতাম, মজা করতাম। আর আজ এমনটা কেন হয়েছে? আমাদের খারাপ চিন্তা ভাবনাতে জীবনে আসল মজাটাই ভুলে গেছি, কোনো না কোনো মতলবে লোকের সাথে জুড়ে গেছি। কিন্তু যদি তুমি ন্যাচারালভাবে থাকতে শেখো, চুপ থাকতে পারো, নিজের কাজকে নিয়ে এনজয় করতে পারো, কেননা যতটা এক্সট্রা ভাববে লোককে নিয়ে, তত তোমার লাইফ খারাপ হতে থাকবে। আর চুপ থেকে যদি তুমি সঠিক ভাবো, তাহলে তোমার লাইফ তোমার কাছে তত সহজ হয়ে যাবে। এটা তোমার ওপর ডিপেন্ড করে যে তুমি তোমার লাইফকে খারাপ পথে নিয়ে যাবে না সঠিক পথে নিয়ে যাবে। এই ভিডিওটার মানে হলো তুমি ঘড়ির মতো চুপ থেকে তোমার কাজের ওপর মেহনত করে যাও। তো বন্ধু, ভিডিও কেমন লাগলো লাইক করে বলে যেও, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও। ততক্ষণ সুস্থ থাকুন আর দেব মোটিভেশনকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thanks for watching.